ওই যে আমরা আমাদের গন্তব্যে এসে গেছি। কুকুরকেও নিয়ে আসছে সমুদ্রে গোসল করাইতে, লাইফ জ্যাকেট পরাই দিছে। ও কি সুন্দর করে গোসল করতেছে। তোমার কষ্ট হইতেছে না দুইটা তিনটা বস্তা টানতে? এই যে দেখেন কতগুলা বস্তা নিয়ে এসেছি। এই যে গাড়ি পার্কিং এর জন্য 10 ইউরো নিল।
পৃথিবীর সুন্দরতম দেশগুলোর মধ্যে ইতালি হচ্ছে অন্যতম। যেদিকে চোখ যায় সেদিকেই শুধু সৌন্দর্যে ভরপুর। ইতালিতে বছরের 9 মাস ঠান্ডা আর 3 মাস গরম থাকে। গরমের সময় ইতালিয়ানরা বিশেষ করে সপ্তাহের রবিবারগুলো সমুদ্রে কাটাতে খুবই পছন্দ করে। আজকে আমরাও চলে আসলাম সমুদ্রের পাড়ে। আজকে আমরা এসেছি হচ্ছে পুলিয়া বিভাগের vieste শহরের সমুদ্রে। এই শহরটা পুরোটাই সমুদ্র পাড়ের একটা পাহাড়ি শহর, দেখতে ছবির মতো সুন্দর একটা শহর। আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি এটা দুইটা পাহাড়ের মাঝখানে একটা রাস্তা তৈরি করা হয়েছে সমুদ্রে যাওয়ার জন্য। আর দেখতেই পাচ্ছেন আমাদের দুই পাশেই পাহাড় আর পাহাড়ি জঙ্গল।
ওই যে আমরা আমাদের গন্তব্যে এসে গেছি। আমরা এখন এখান থেকে ছাতি নিব। সি, হ্যাঁ এটা সুন্দর।
Ah, o questa bene. Ma questa o avanti? Come vuoi tu.
এটা সুন্দর।
Va bene questa qua che ha le
C, কিন্তু ওই স্পর কত?
Vabbè, questo puliamo un po'.
এই ছাতি ভাড়া নিতে কয় টাকা লাগবো?
45 euro.
45 euro.
যদি একটা বেড নিতে।
45 ইউরো তো লাগবেই। কি সুন্দর এরিয়া, দুই পাশে পাহাড়।
এখানে ইতালিয়ান সিনেমা সহ ইউরোপের বিভিন্ন দেশের সিনেমার শুটিং করা হয়। বিশেষ করে হলিউড ছবির রোমান্টিক দৃশ্যের শুটিং এখানে করা হয়।
আমরা এখন এখানে খাচ্ছি। এখানে মুরগির মাংস ভাজা আর হচ্ছে চিংড়ি মাছ ভাজা আনছি। অলরেডি খাওয়া শেষ হয়ে গেছে, ভিডিও করতে ভুলে গেছি। সাথে পানি, জুস আনছি। এই যে এটা হচ্ছে আমাদের ফ্রিজ, জুস, পানি, তারপরে হচ্ছে ফল আনছি, এটা হচ্ছে তরমুজ আর শসা। ছুরিও আনছি আমরা, চামচও আনছি যে এটা লাগে। কুকুরকেও নিয়ে আসছে সমুদ্রে গোসল করাইতে, লাইফ জ্যাকেট পরাই দিছে। ও কি সুন্দর করে গোসল করতেছে। এখন আমরা একটু রেস্ট করবো না?
দেখো এটা কি একটা পাথর পেয়েছি, দেখো পাথর,
এ কি পাথরের থেকে সাদা সাদা পাউডারের মতো ওঠে কেন?
দেখো এই যে দেখো,
আমার হাতেও তো একটা আছে, এটা থেকে ওঠে না।
তোমার এটা থেকে ওঠে না, কিন্তু আমার এটা থেকে দেখো না, আমার হাতে চুনের মতন হয়ে গেল।
পাথর দেখি, ওইটার সাথে বাড়ি দাও তো। আহ
এই পাথর না হইতে তো এরকম শব্দ হইতো না,
না, এটা তো আসলে পাথর দেখি।
কিন্তু চুনের মতো দেখো আমার হাত সাদা হয়ে গেল, সাদা পাউডারের মতন হয়ে গেছে দেখো।
এই আল্লাহ, এটা কি পাথর?
Non lo so.
আমরা আজকে এই যে মালে আসছি, জায়গাটা অনেক অনেক সুন্দর। আমার ব্যাগের ভিতরে কেউ যদি বোট নিয়ে ঘুরতে চায় তো এখান থেকে বোট ভাড়া নিতে পারে।
এখানে নির্দিষ্ট দূরত্বের পরে লাল লাল বল দিয়ে সংকেত দিয়ে রাখছে, এই বলগুলোর বাইরে দর্শনার্থীদের যাওয়া নিষেধ, আর এই বলের ভিতরের এরিয়াতে থাকা মানে সেফ থাকা।
সমুদ্রের মাঝখানে ছোট্ট একটা পাথর দাঁড়ায় রয়েছে, অনেক সুন্দর। দুই পাশে এরকম পাহাড় আর সামনে ছোট্ট একটা লিদু।
সমুদ্রের পানিগুলো এত পরিষ্কার যে একটা ময়লা বা বালি নাই, নিচের পাথরগুলা স্পষ্ট দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ট্যুরিস্ট বোর্ড। এই বোর্ডে করে বিভিন্ন দেশ থেকে আসা পর্যটকরা সমুদ্রের চারপাশ ঘুরে দেখে। এটা হচ্ছে ফ্রি স্পেস, এখানে যার যার সাথী সে সে সাথে নিয়ে আসে, তারপরে এখানে বসে সময় কাটায়। আর এখানে বসার জন্য কোনো টাকা পেড করা লাগে না।
এরকম
আমি এখানে যাইমু।
চিন্তা করা যায় যে পানির ধাক্কা লাগতে লাগতে লাগতে
কি আশ্চর্য রে ভাই, কি আশ্চর্য রে, কেমন পাথর! এই যে এই পাথরগুলা কেমন! আরে এক কোন এই আমি এক কোনা ভেঙে ফেলাইছি। এই যে
দেখ আবার পাহাড় আছে ভাঙ্গে পড়বো।
ধরো, এই কোনাটা ধরো, কি কেমন অদ্ভুত লাগে, ধরছি অদ্ভুত লাগে।
আমি ভাবছি কি এগুলো বুঝি ইয়া ফসিল, এই যে কালো কালো যে পাথরগুলো না, মনে করছি ফসিল বুঝি, কিন্তু না, এগুলো পাথর।
না, এটা পাহাড়। হ্যাঁ,
এই যে কি অদ্ভুত, এইখানে একটা মানুষ শুয়ে থাকতে পারবো। দেখো কিছু আসেনি, কি সুন্দর রে ভাই রে ভাই, এত সুন্দর অদ্ভুত। দেখেন এই পাশটা কত সুন্দর, আর ওই যে কত উঁচা দেখেন। আমরা কিন্তু ওই উপরের থেকে নিচে নামছি, আর উপরে এটা থেকে বড় পাহাড় আছে, সেই পাহাড়ের থেকে আমরা আস্তে আস্তে নিচে নামতে নামতে এখানে নামছি।
এখানে এই গাছটা দেখে অনেক অবাক হইলাম, কোনো মাটি নাই, শুধু পাথরের উপরে গাছটা বেঁচে আছে। আসলে আল্লাহ চাইলে সবই সম্ভব।
এইখানে দেখেন পাথরের মাঝখানে একটা ছিদ্র।
শরীরের লবণ পানি ছাড়ানোর জন্য এখানে ভালো পানি দিয়ে গোসলের ব্যবস্থাও আছে। আর এখানে লাল ছাতির নিচে যে লোকটা দেখতে পাচ্ছেন তিনি হচ্ছে লাইফ গার্ড। আর এরকম অনেকগুলো লোক এখানে লাইফ গার্ডের দায়িত্বে আছে। এখানে একপাশে টয়লেটের ব্যবস্থা, একটা ছেলেদের জন্য একটা মেয়েদের জন্য, আর একপাশে জামা কাপড় চেঞ্জ করার ব্যবস্থা, এটাও একটা ছেলেদের জন্য একটা মেয়েদের জন্য।
আমরা এখন লাস্ট খাবার খাবো, ছাতির নিচে বসে বসে আইসক্রিম খাবো, খেয়ে দে আমাদের ঘোরাঘুরি শেষ।
আইসক্রিম খাইয়ে নিচে হালাই দিছি, দেখিও তো নাই। আর কাঠি পড়ে আছে নিচে, দাঁড়াও, এটার ভিতরে হালাই দিই।
সমুদ্রের পাড়ে যারা আসে সবাই যে সবার নিজস্ব যে ময়লাগুলো হয় সেই ময়লাগুলো নিজ দায়িত্বে উঠায় নিয়ে যেতে হয়। মানে উঠায় এখানে ডাস্টবিনের বড় বক্স আছে, সেটার মধ্যে ফালায় যাইতে হয়। আমরা ব্যাগ পোটলা নিয়ে আসছি, এখন আবার ব্যাগ পোটলা নিয়ে চলে যাচ্ছি। তবে এখন খাবারের এই প্যাকেটটা প্রায় খালি, সবই খাই ফেলছি, পানি আছে শুধু। ওইখানে ময়লাটা ফালাই দিল। এখন এইখানে হচ্ছে ছাতির টাকা দিতে হইব। দুই পাশে দুইটা খাওয়ার দোকান, এই পাশে একটা আর হচ্ছে এই পাশে একটা। আমরা এই পাশে থেকে ছাতি ভাড়া নিচ্ছি। ওকে, চাও চাও।
Ciao, buonasera.
কি মনে হইতেছে জানো? মনে হইতেছে কি আমরা গহীন কোনো জঙ্গলের মধ্যে হারাই গেছি গা। এইখানে আর এইখানে দুই জায়গায় দুইটা বেঞ্চ দিয়ে দিছে, কেন?
উপর থেকে কেউ যদি হাইটে আস্তে আস্তে যদি কেউ হরান হয়ে যায়, সেই জায়গায় যাতে রেস্ট নিতে পারে। আবার এদিক থেকে আসলে যাতে সে উপর থেকে ওঠার পরে সে যেন রেস্ট নিতে পারে একজন পথচারী।
মানুষের কত প্রাধান্য দেয় না এই দেশে, কত মূল্যায়ন করে।
মানুষকে ভালো।
আমরা এই যে আমাদের গাড়ির কাছে আসছি, এখন গাড়ি নিয়ে এখান থেকে চলে যাব ডাইরেক্ট বাসায়।